চাঁদপুরগামী লঞ্চ ময়ূর 7, ময়ূর 7 আপনার মুন্সিগঞ্জের এখানে একটা চলন্ত বালুর জাহাজের উপর তুলে দেয়। এমনকি এখন পর্যন্ত কেউ হতাহত হয়নি, আলহামদুলিল্লাহ, এটা ভালো নিউজ। কিন্তু দুইটা এখন আলাদাও করা যায়নি। খুবই বাজে অবস্থা। ময়ূর 7 জাহাজটি এতে উঠে গেছে। আল্লাহ রক্ষা করার মালিক। কেউ অ্যাক্সিডেন্ট হয়নি, কিন্তু এখনো এটার উপরে এই যে বালুর জাহাজের উপরেই ময়ূর 7। এই দেখি আমি উদ্ধার তৎপরতা চলতেছে।
এই সব পিছনে যান, পিছনে।
আপনার লাইভে আছে
কি একটা অবস্থা যে এরা দেখে নাই, কেউ দেখে নাই, আইসা টুপুস করে উঠে।
না? আল্লাহ যে কেউ মরে নাই, এটাও আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া।
এটা যদি ওই যে ছোট একটু ছোটগুলো আছে যে ইয়ে দিয়ে করে,
নিচে হয়, হ্যাঁ বলা তো যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা একদম পানির নিচে অনেকটা ডেবে গেছে বালুর জাহাজটা।
তাও ভাগ্য ভালো। এটা যদি ছোটটা হইতো, ছোটটা হইলে তো এতক্ষণে ডুবে যেত।
ছোট হইলে হয় এটাই হয়ে যেত, ডুবে যেত। ছোট হইলে এতক্ষণে ডুবে যেত।
এটা তো তাও ছোট না, ভালোই বড়।
চেষ্টা চলছে লঞ্চটাকে বালুর জাহাজের উপর থেকে নামানোর জন্য।
সম্মানীয় যাত্রী মহোদয়, আপনারা সবাই লঞ্চের পিছনে যান, দয়া করে লঞ্চের পিছনে যান, সামনের চারটা খালি করে লঞ্চের পিছনে যান।
এই যে দেখেন আপনারা, ওই জাহাজটার উপরে পুরো উঠে গেছে, বিশাল এক জাহাজের উপর উঠে গেছে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যান। সম্মানীয় যাত্রী মহোদয়, আপনারা পিছনে গেলে সামনের সাইডটা হালকা হবে, আমাদের অনেক উপকার হবে। তাই আপনারা দয়া করে পিছনে যান, লঞ্চের পিছনের দিকে যান। সম্মানীয় যাত্রী মহোদয়, আপনারা লঞ্চের পিছনে যান, দয়া করে লঞ্চের পিছনে যান। আমাদের সামনের সাইডটা হালকা হোক, আমাদের লঞ্চটা তাড়াতাড়ি নেমে যাবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা লঞ্চের পিছনের সাইডে যান।
বালুর জাহাজের উপরে ময়ূর সেভেন উঠে গিয়েছে মাঝ নদীতে, মুন্সিগঞ্জ। তা আনন্দের বিষয় হলো যে কেউ ইনশাল্লাহ মরেনি বা কারো কোনো ক্ষতি হয়নি।